গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 10 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিদেশি বহিষ্কারের ক্ষেত্রে মন্ত্রিসভায় অসমে বড় সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে বিদেশি ট্রাইব্যুনাল বা আদালতে যাওয়ার প্রয়োজন হবে না, সিদ্ধান্ত নেবেন ডিস্ট্রিক্ট কমিশনার। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিদেশি বহিষ্কার সংক্রান্ত বিষয়ে আজকের মন্ত্রিসভায় ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি কাউকে বিদেশি হিসাবে শনাক্ত করা হয় এবং ডিস্ট্রিক্ট কমিশনার তার নথিপত্রে সন্তুষ্ট না হন, তাহলে তাকে 10 দিনের মধ্যে বিদেশি হিসাবে চিহ্নিত করে অসম থেকে ফেরত পাঠানো হবে। এদিনের মন্ত্রিসভায় এই নতুন SOP এর অনুমোদন দেওয়া হয়েছে। এই নতুন SOP এর মাধ্যমে বিদেশিদের বিতাড়নের প্রক্রিয়া আরও সহজ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, NRC-তে নাম থাকলেই কেউ ভারতীয় নাগরিক সেটা ঠিক নয়। যদি NRC-তে নাম থাকেও কেউ বিদেশি হিসাবে চিহ্নিত হয়, তাহলে তাকেও ফেরত পাঠানো হবে। পরবর্তী খবরটি হল, নেপালে ব্যাপক হিংসায় অত্যন্ত ২০ জনের মৃত্যুর পর মঙ্গলবার পদত্যাগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। একই সঙ্গে পরিস্থিতি উদ্বেগজনক হওয়ায় ভারত সরকারের বিদেশ মন্ত্রক সে দেশে অবস্থানরত ভারতীয় নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে নেপালে থাকা ভারতীয়দের ঘরের বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে স্থানীয় প্রশাসনের এবং কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাসের নির্দেশিকা অনুসরণ করতে বলা হয়েছে। ভারতীয় দূতাবাসের তরফে টুইটারে জরুরি হেল্পলাইন নম্বরও শেয়ার করা হয়েছে। হোয়াটসঅ্যাপও সক্রিয় রয়েছে। বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় নেপালের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেই দেশ ভ্রমণে না যেতে ভারতীয় নাগরিকদের পরামর্শ দিয়েছেন। নেপালের সঙ্গে থাকা ভারতের সীমান্তে সশস্ত্র বিমা বল এর প্রহরা আরও শক্তিশালী করা হয়েছে। এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো এয়ারলাইন্স সহ ভারতীয় বিমান সংস্থাগুলি নেপাল অভিমুখী সবকটি বিমানের যাত্রা বাতিল করা হয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমির জেলা আয়ুক্তের শাস্তি চেয়ে রাজ্যপালকে নালিশ সিআরপিসিসির। নাম জিজ্ঞেস করে মুসলিম পড়ুয়াদের গ্রেফতারের নির্দেশ, রাজ্যপালকে ভিডিও ক্লিপিং। শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং জনবিরোধী কাজের অভিযোগ এনে রাজ্যপালের দ্বারস্থ হল নাগরিক অধিকার সুরক্ষা সমিতি।
রাজ্যপালের হাতে ভিডিও ক্লিপিং তুলে দিয়ে সমিতির আর্জি, বিভাজনমূলক কাজের দায়ে শ্রীভূমি জেলা থেকে দ্বিবেদীকে বদলি করে তার বিরুদ্ধে উপযুক্ত তদন্তের জন্য সরকারকে নির্দেশ দিন রাজ্যপাল। নিরপেক্ষ তদন্তের স্বার্থে জেলা আয়ুক্তকে সাসপেন্ড করার দাবিও করেছে নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। গত ৬ সেপ্টেম্বর জেলার নাম বদলের প্রতিবাদে নাগরিক মঞ্চের বন্ধে যে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায় জেলা আয়ুক্তের উপর চাপিয়ে দিয়েছে সমিতি। রাজ্যপালের কাছে পাঠানো সিআরপিসিসির মুখ্য উপদেষ্টা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, সভাপতি নৃপেন্দ্র চন্দ্র সাহা এবং সম্পাদক প্রধান সাধন পুরকায়স্থের স্বাক্ষরিত স্মারকপত্রে অভিযোগ করা হয়েছে, শান্তিপূর্ণ বন্ধে যারা হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি করতে চাইছিল, বন্ধ বানচাল করার চক্রান্তে লিপ্ত হয়েছিল, নানা ধরনের সাম্প্রদায়িক স্লোগান তুলে তাদের পক্ষ নেন জেলা আয়ুক্ত দ্বিবেদী। পরবর্তী খবরটি হল, হিন্দু বাঙালিরা ভারতীয়, বিদেশি সন্দেহ করা ঠিক নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ৭১-এর আগে এসেছেন ভারতীয় বলে আত্মবিশ্বাস রয়েছে, তাই আবেদন করেন না সিএএতে। বিদেশি সন্দেহে হিন্দু বাঙালিদের দিকে আঙুল তোলা ঠিক নয়, ফের বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার মতে হিন্দু বাঙালিরা ১৯৭১ সালের আগে এসেছেন অসমে, তাই সিএএ আইন থাকা সত্ত্বেও নাগরিকত্ব চেয়ে আবেদন করেননি কেউ। ভারতীয় বলে আত্মবিশ্বাস রয়েছে তাদের মনে। হিন্দু বাঙালিরা বিদেশি হলে সিএএ আইনের অধীনে আবেদন করে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নিতেন, কিন্তু সেই পথ মুড়াচ্ছেন না কেউ। দেশ বিভাজনের পর পাকিস্তানে ধর্মীয় নিপীড়নের বলি হয়ে ভারতে আশ্রিত হিন্দু শরণার্থীদের সুরক্ষা দিতে ১৯৫০ সালে প্রণীত the immigrants act অসমে ফের কার্যকরী করেছে সরকার। সেই আইন রূপায়ণের এসওপি জারি করেই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, হিন্দু বাঙালিরা বিদেশি নন, তারা ১৯৭১ সালের আগে অসমে এসেছেন। অসম চুক্তি অনুযায়ী তারা ভারতীয়, ফলে হিন্দু বাঙালিদের দিকে সন্দেহের আঙুল তোলা ঠিক নয়। মঙ্গলবার মুখ্যমন্ত্রী বলেন, হিন্দু বাঙালিরা যদি বিদেশি হন তাহলে নাগরিকত্ব পাওয়ার সুযোগ পেয়েও কেন আবেদন করছেন না? সিএএ অধীনে এখন অবধি আবেদন করেছেন মাত্র ১২ জন, এর মধ্যে মঞ্জুর হয়েছে দুজনের আবেদন। সিএএ বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন ৫ জন। তখন লক্ষ লক্ষ বাংলাদেশি হিন্দু অসমে চলে আসার কথা বলা হয়েছিল, কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করেছেন মাত্র ১২ জন। ফলে সিএএ এর প্রাসঙ্গিকতা নেই অসমে, এ নিয়ে বিতর্ক করা ঠিক নয়। পরবর্তী খবরটি হল, উড়িষ্যায় যোগাসন চ্যাম্পিয়নশিপে কৃতিত্বের ছাপ রাখল শ্রীভূমির প্রণবানন্দ যোগ মহাবিদ্যালয়। উড়িষ্যার পুরীতে সর্বভারতীয় যোগাসন স্পোর্ট চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় গত ৩০ আগস্ট। পরিচালনায় ইউনাইটেড যোগ ফেস্টিভ্যাল অ্যালায়েন্স। প্রতিযোগিতায় প্রণবানন্দ যোগ মহাবিদ্যালয় ছাত্রছাত্রীরা অসমের হয়ে প্রতিনিধিত্ব করে সাফল্য অর্জন করতে সক্ষম হয়। বিনীত ভট্টাচার্য নিজ বিভাগে প্রথম স্থান অধিকার করে ও চ্যাম্পিয়ন অব the champion হয়েছে। তুলসী দেবনাথ দ্বিতীয় স্থান, বিনায়ক ভট্টাচার্য ও সুজাতা দাস উভয়ে ১১তম স্থান অর্জন করে। রিমি দাস ১৩ নম্বর স্থান ও মৃন্ময়ী দাস ১৭তম স্থান অর্জন করতে সক্ষম হয়। প্রতিযোগিতায় প্রণবানন্দ যোগ মহাবিদ্যালয়ের ৬ জন প্রতিযোগী অংশগ্রহণ করে সবাই পুরস্কার লাভ করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিনয় ভট্টাচার্যকে জাতীয় বিচার ও যোগা এক্সেলেন্স কোচিং অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে সবার আশীর্বাদে এত ভালো ফলাফল হয়েছে বলে উল্লেখ করা হয়। পরবর্তী খবরটি হল, অসম সফরে এসে প্রায় ১৮,০০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস, ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার মুখ্যমন্ত্রী এই খবর জানিয়েছেন। প্রস্তাবিত প্রকল্পের তালিকায় রয়েছে ব্রহ্মপুত্রের উপর নারেঙ্গি কুরুয়া সেতু, গুয়াহাটির link road, Mangaldai medical college হাসপাতালের শিলান্যাস এবং দেশের প্রথম বায়ো রিফাইনারি উদ্বোধন। এছাড়া ভূপেন হাজরিকা জন্ম শতবর্ষ পালনেরও সূচনা করবেন তিনি। এবং সর্বশেষ খবরটি হল, সোমবার বিকেলে প্রায় ৪টার দিকে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন পাথারকান্দির কুকিতল জিপির কুর্তিগ্রামের বাসিন্দা ভূপেন্দ্রনাথ। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি প্রতিদিনের মতো গরু নিতে রেললাইন পার হয়ে তিলবুম এলাকার রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সেই সময় করিমগঞ্জ থেকে আগরতলাগামী ডেমো ট্রেন দ্রুতগতিতে আসতে দেখে তিনি আর সরে দাঁড়াতে পারেননি। মুহূর্তের মধ্যে ট্রেনের চাকায় কাটা পড়ে যান এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয়রা দৌড়ে এসে ঘটনাস্থলে জড়ো হন এবং তৎক্ষণাৎ খবর দেন রেলওয়ে পুলিশকে। কিছুক্ষণের মধ্যে বারৈগ্রাম থেকে ছুটে আসেন জিআরপিএফ কর্মীরা। তারা মৃতদেহ উদ্ধার করে প্রয়োজনীয় কাজ সম্পন্ন করার পর করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন ময়নাতদন্তের জন্য। এদিকে ভূপেন্দ্রনাথের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। হঠাৎ করে তার মৃত্যুতে পরিবারসহ গোটা কুর্তিগ্রামই যেন স্তব্ধ।